শেখ হাসিনা প্রেম দেখাতে গিয়ে আমাদের মধ্যে দাঙ্গা হলে সেটা কখনোই bangladesh এর জন্য কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্রের জন্য কল্যাণ হবে না। ধর্মীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ। আজকেরও একটা ছবি এটা, এটা হচ্ছে সমগ্র আলেম ওলামা, তারপরে বিভিন্ন ধর্ম, যারা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর নেতা রয়েছেন, তারা কিন্তু আজকের ঐক্যবদ্ধভাবে এখানে বসেছেন। দাবি আদায়ের যাতে পলিসি এমন না হয় যে শেখ হাসিনার ফাঁদে পাড়া দিয়ে কেউ কোনো ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত হয়। bangladesh এর যতগুলো অভিযোগ আপনার এই মানে সংখ্যালঘু ভাই বোনেরা বিভিন্ন পর্যায় থেকে দেয়, এই জায়গাগুলোতে আপনি হিসাব করে দেখবেন যে ধর্মভিত্তিক সংখ্যালঘুরা দেয় না। যারা চায় এখানে একটা দাঙ্গা লাগুক, শয়তানি চলুক, বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় আক্রান্ত হোক, এই ধরনের একটি কর্মকাণ্ড চলে, তাদের বায়োডাটা খোঁজ করবেন, ব্যাকগ্রাউন্ড খোঁজ করবেন, দেখবেন যে most of the people they are not following religious at all. তারা এই রিলিজিয়াস পার্টটা হয়তো ফলোই করেন। সরকার আজ আছে কাল নাই, পরিবর্তন হবে। কিন্তু যদি এই দাঙ্গা, এই যে হিংস্রতা, একে অপরের মধ্যে বিভিন্ন ধরনের অপকৌশল করে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করা, এটা করলে কোনোদিন আমাদের দেশের সংখ্যালঘুদেরও কল্যাণ নাই, আর সংখ্যাগরিষ্ঠ যারা তাদের জন্য কল্যাণ নাই। দেশটাকে শান্ত রাখতে হবে, দেশটাকে সবাই মিলে গঠন করতে হবে। রাজনীতিবিদের জায়গা থেকে রাজনীতিবিদরা রাজনীতি করলে সেটা দেশের মানুষের পক্ষে যতক্ষণ থাকবে আপনি তাদের পক্ষে থাকবেন, কিন্তু মানুষের বিপক্ষে গিয়ে যারা খুন করবে, হত্যা করবে, ধর্ষণ করবে, নির্যাতন করবে, যেমনটা শেখ হাসিনার পার্টি করেছে, sheikh hasina করেছে, awamileague করেছে, তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। অতএব এখানে কারো কোনো মায়া কান্না করতে গিয়ে অতিরঞ্জিত তাদের প্রতি ভালোবাসা দেখানোর কোনো সুযোগ এখন আর bangladesh এর কেউ মেনে নিবে না, এবং যারাই দেখাবে তাকে এখন আর ধর্ম বিচারে বিচার করা হবে না, তাকে বিচার করা হবে আওয়ামী দোসর হিসাবে। সাগর ভাই, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে যে উস্কানিগুলো দেওয়া হচ্ছে, এই উস্কানিগুলো হচ্ছে শুধুমাত্র অশান্তি সৃষ্টির জন্য এবং কিছু কিছু ব্যক্তির স্বার্থে লেগেছে তাই। এবং শেখ হাসিনার প্রশ্নে তারা এতটাই মশগুল হয়ে গিয়েছে যে শেখ হাসিনা ছাড়া মনে করে না তারা কোনো পররাষ্ট্রনীতি হতে পারে, তারা মনে করে না শেখ হাসিনা ছাড়া bangladesh স্বাধীনভাবে চলতে পারে। সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে জাস্ট দুটো উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনি দেখেন, গতকালকে bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আহ্বানে সারা bangladesh এর আওয়ামী দোসর ব্যতীত এবং দোসরদের দল ব্যতীত সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছে দেশের প্রশ্নে, দেশের স্বাধীনতার প্রশ্নে, দেশের ধর্মীয় মানুষদের সম্প্রীতি রক্ষার প্রশ্নে, যেটার ছবি আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এটা হচ্ছে গতকালকের রাজনীতিবিদদের ছবি। এবং এখান থেকে প্রমাণ হয়েছে যে আমরা bangladesh এর যে কোনো ইস্যুতে আমরা বিভিন্ন ধরনের কথা হয়তো বলতে পারি, কিন্তু জাতীয় ইস্যু, আমার bangladesh এর ইস্যু, ধর্মীয় ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ। আজকেরও একটা ছবি এটা, এটা হচ্ছে সমগ্র আলেম ওলামা, তারপরে বিভিন্ন ধর্ম, যারা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর নেতা রয়েছেন, তারা কিন্তু আজকের ঐক্যবদ্ধভাবে এখানে বসেছেন। এখানে কে আলেম, কে হিন্দু ধর্মাবলম্বী, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা কিন্তু দেখার বিষয় ছিল না। এখানে ছিল আমরা সবাই এক, আমরা সবাই মাতৃভূমির জন্য কাজ করছি, লড়াই করছি। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্যোগকে প্রথমে স্বাগত জানাই যে উনি পেরেছেন bangladesh এ প্রায় দীর্ঘ অনেক বছর পরে, একেবারে যদি ধরে নেন যে স্বাধীনতার পরেও যদি আপনি মোটা দাগে হিসাব করেন, এই ধরনের সমগ্র রাজনৈতিক দল এবং সমগ্র ধর্মগুরু ব্যক্তিদেরকে নিয়ে জাতীয় ইস্যুতে একত্রিত হওয়ার একটা মানসিকতা উনি যেমন দেখিয়েছেন, এবং ওনার এই বক্তব্যের মধ্য থেকে দেশবাসী উজ্জীবিত হয়েছে। গতকালকের ওনার একটা বক্তব্য কোট করে আপনাকে বলছি, উনি বলছে যে আমরা ঠান্ডা হয়ে যাইনি, আমরা এখনো শেষ হয়ে যাইনি। উনি উদাহরণ দিয়ে বলছে যে এক পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছিলেন যে স্যার একটা মারলে চারটা দাঁড়িয়ে যায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে বলেছে যে চারটা মারলে 40টা দাঁড়িয়ে যাবে প্রয়োজনে। এটা হচ্ছে আগামীর bangladesh. অতএব আজকেও তিনি যে ধর্মগুরুদের সাথে কথা বলেছেন, গতকালকে রাজনীতিবিদদের সাথে কথা বলেছেন, উদ্দেশ্য আমাদের একটাই ছিল যে bangladesh টাকে সুন্দরভাবে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমাদেরকে সকল ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি বারবার বলেছি যে দাবি আদায়ের যাতে পলিসি এমন না হয় যে শেখ হাসিনার ফাঁদে পাড়া দিয়ে কেউ কোনো ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত হয়। bangladesh এর যতগুলো অভিযোগ আপনার এই মানে সংখ্যালঘু ভাই বোনেরা বিভিন্ন পর্যায় থেকে দেয়, এই জায়গাগুলোতে আপনি হিসাব করে দেখবেন যে ধর্মভিত্তিক সংখ্যালঘুরা দেয় না। যারা চায় এখানে একটা দাঙ্গা লাগুক, শয়তানি চলুক, বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় আক্রান্ত হোক, এই ধরনের একটি কর্মকাণ্ড চলে, তাদের বায়োডাটা খোঁজ করবেন, ব্যাকগ্রাউন্ড খোঁজ করবেন, দেখবেন যে most of the people they are not following religious at all. তারা এই রিলিজিয়াস পার্টটা হয়তো ফলোই করেন, কিন্তু তারা একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের শিকার হচ্ছে। আমি bangladesh এর এই সরকারকে ধন্যবাদ জানাই যে আমাদের এখন জাতীয় একটা ঐক্যমত দরকার। স্বাধীনতার সময় আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে যুদ্ধ করেছি। 5ই আগস্টের সময়ও আমরা bangladesh এর সকল জাত পাত দেখি নাই, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই শেখ হাসিনাকে তাড়িয়েছি। শেখ হাসিনা প্রেম দেখাতে গিয়ে আমাদের মধ্যে দাঙ্গা হলে সেটা কখনোই bangladesh এর জন্য কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্রের জন্য কল্যাণ হবে না। সাগর ভাই, আমি আপনাকে স্পষ্ট করে বলি, জনতার সাথে জনতার সম্পর্ক থাকবে, সরকার আজ আছে কাল নাই, পরিবর্তন হবে। কিন্তু যদি এই দাঙ্গা, এই যে হিংস্রতা, একে অপরের মধ্যে বিভিন্ন ধরনের অপকৌশল করে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করা, এটা করলে কোনোদিন আমাদের দেশের সংখ্যালঘুদেরও কল্যাণ নাই, আর সংখ্যাগরিষ্ঠ যারা তাদের জন্য কল্যাণ নাই। দেশটাকে শান্ত রাখতে হবে, দেশটাকে সবাই মিলে গঠন করতে হবে। রাজনীতিবিদের জায়গা থেকে রাজনীতিবিদরা রাজনীতি করলে সেটা দেশের মানুষের পক্ষে যতক্ষণ থাকবে আপনি তাদের পক্ষে থাকবেন, কিন্তু মানুষের বিপক্ষে গিয়ে যারা খুন করবে, হত্যা করবে, ধর্ষণ করবে, নির্যাতন করবে, যেমনটা শেখ হাসিনার পার্টি করেছে, শেখ হাসিনা করেছে, awamileague করেছে, তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। অতএব এখানে কারো কোনো মায়া কান্না করতে গিয়ে অতিরঞ্জিত তাদের প্রতি ভালোবাসা দেখানোর কোনো সুযোগ এখন আর bangladesh এর কেউ মেনে নিবে না, এবং যারাই দেখাবে তাকে এখন আর ধর্ম বিচারে বিচার করা হবে না, তাকে বিচার করা হবে আওয়ামী দোসর হিসাবে। সাগর ভাই, অতএব এই দেশ ছিল, আছে, থাকবে। ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই প্রচেষ্টায় আপনি যেভাবে মিডিয়ায় সত্য প্রচার করছেন, চেষ্টা করছেন, আমাদের আলেম সমাজরা যেভাবে চেষ্টা করছে, বাকিদেরকেও সেইভাবে চেষ্টা করতে হবে। একটি জিনিস মনে রাখতে হবে। জি সাগর ভাই।
জি, আমি এখানে শেষ।
আমি এক মিনিট, আমি সর্বশেষ বলছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে যে উস্কানিগুলো দেওয়া হচ্ছে, এই উস্কানিগুলো হচ্ছে শুধুমাত্র অশান্তি সৃষ্টির জন্য এবং কিছু কিছু ব্যক্তির স্বার্থে লেগেছে তাই।
জি,
এবং শেখ হাসিনার প্রশ্নে তারা এতটাই মশগুল হয়ে গিয়েছে যে sheikh hasina ছাড়া মনে করে না তারা কোনো পররাষ্ট্রনীতি হতে পারে, তারা মনে করে না sheikh hasina ছাড়া bangladesh স্বাধীনভাবে চলতে পারে। অতএব তাদের এই শখ পূরণ হবে না। আমরা আমাদের রাষ্ট্র যেভাবে পরিচালনা করার জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে করব এবং আমরা ফ্যাসিবাদকে হারিয়ে ঠকিয়ে নতুন যে রাষ্ট্র কায়েম করেছি সেই রাষ্ট্রের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার চলছে তাকে আমরাই সহযোগিতা করে bangladesh কে এগিয়ে নিয়ে যাব। আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এখনই দয়া করে খেয়াল করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে বেল আইকন যেটি সেটি ক্লিক করে রাখবেন। প্রতিদিন অবশ্যই আমাদের এই সময়ে আমরা সবাই যদি ভালো কিছু কে আমরা দেখতে চাই, পেতে চাই, তাহলে একসাথে সবাই সবকিছু করতে হবে। সুতরাং আজকে যারা অনুষ্ঠানটি দেখছেন তারা অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিতে পারেন শুধুমাত্র একটি উপায়, সেটি হলো একটি শেয়ার। একটি শেয়ারে আপনারা আজকের এই যে সবগুলি ধর্মের প্রতিনিধি এখানে বসে চমৎকার একটি আয়োজন করে কথা বলেছে, আলোচনা করেছে, এটি সবার কাছে পৌঁছে দেওয়া দরকার। আমরা চাই আমাদের সামাজিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি এবং দেশ যেন সামনে সকলে মিলিয়ে এগিয়ে নিতে পারি। সেই জন্য সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করুন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। কাল রাত 8:45 থেকে 9টার ভিতরে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।